ঘর পোড়ার নাম করে একবার,
হরি হরি বলো,
পশুর বাচ্চার নাম করে একবার,
হরি হরি বলো,
ওই শালা মরণের নাম করে একবার।
হরি হরি বলো।
তোমরা কি ভাবছো আমি আনন্দ করে বাধা ছড়াচ্ছি? না না, দুঃখে ছড়াচ্ছি গো, দুঃখে। হ্যাঁ গো, দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ দুঃখে ছড়াচ্ছি। কি বলবো না, একটা মেয়ের সঙ্গে 12 বছর প্রেম করেছি, সেই মেয়ে আমার ভাগনা বিয়ে করে নেবে না। আমি আর মানুষ আছি? শালার কি জ্ঞান আক্কেল বলো? 12 বছর আমার সঙ্গে প্রেম, তুই সেই মেয়েটা বিয়ে করলি, ওই জ্বালায় চলে যাচ্ছি। ওই জন্যই ঠাকুরের কাছে মানত করেছি, বলি যেদিন ওর বড় ক্ষতি হবে সেদিন আমি আমার ওজনের বাধা ছড়াবো। আজ তোর ঘর পুড়ে গেছে, ওই জন্য তো বাধা ছড়াচ্ছি। ঘর পোড়ার নাম করে একবার এটা দিলে হর হরি বলো। ওসব আনন্দ করে খা।
ভয় পাচ্ছ কেন? আমি তো আছি নাকি?
এই তুই ও শুয়ার বাচ্চা চিনি না,
তোমার মামার আমার থেকে বেশি চেনো।
এসব
আমি আগে যাচ্ছি, আমার পিছন পিছন এসো।
তা চ
ভিতু কোথা?
আসছে।
তোমার ভাগনা কিছু বলবে?
কি হয়েছে?
এ মামা ভালো আছি মামা।
ভালো আছি, খারাপ আছি, সব আছি।
শুয়ার বাচ্চা কথা বার্তা ছেড়ে ছাড় দেখ।
কি হয়েছে বল?
এই মামার খাপে ফেল, খাপে ফেল।
তুমি দাঁড়াও, আমি বুঝিয়ে বলছি। এই লোকটা পারবে না, শুধু হুঁকে হুঁকে যাবে।
ও আজকের
মামা ভালো আছো মামা?
তুই চাইয়া আছিস কেন? কি কমু কর, তুই কইলে তো আমি কমু হ। দাদা এই সেই মেয়ে 12 বছর প্রেম করে ভাগনা শুয়ে বিয়ে করে নিয়েছে, আমি আর মানুষ আছি। তুই চাইয়া আছিস কেন? কি কমু কর, তুই কইলে তো আমি কমু হ। তুই চাইয়া আছিস কেন? কি কমু কর, তুই কইলে তো আমি কমু।
বলবো তো বলবো, তার আগে একটা প্রণাম করি মামা।
বলো।
চরণ ধুলি দাও মামা।
না রে মা, তোর স্থান আমার পায়ে নয়, তোর স্থান তো আমার বুকে।
শুয়ার বাচ্চার নজর খারাপ।
দেখো যে মেয়ে 12 বছর বুকে ছিল সে পায়ে গেলে ভালো লাগে।
হ্যাঁ বলছি মামা একটা গল্পই থাম দাঁড়া।
তুই
এই দেখো জোড়া পায়ে লাথি মারবে কিন্তু।
অতি ভক্তি চোরের লক্ষণ। কি হয়েছে বল?
বলি মামা আমার ঘর পুড়ে গেছে তুই জানিস তো?
জানি বলে তো বাধা ছড়াচ্ছি।
এই আমার ঘর পুড়ে গেছে বাঁচাতে হয়নি দিচ্ছি।
হ্যাঁ,
তোর বাবার কথা বাচ্চারা শোন।
আরে বাবা, ওটা বাবা নয়, ওটা হচ্ছে মামা।
নো নো নেভার, বাবাও নয় মামাও নয়।
হ্যাঁ
তা কি?
এইভাবে বাবার মামা করে আমার রানিং যৌবনটাকে দুর্বল করে দিও না।
হ্যাঁ বলছিলাম মামা হাজার পাঁচেক টাকা দিলে ভালো হতো না?
আমি নাই ওর টাকা দেবো। কেন টাকা নিয়ে কি করি?
হ্যাঁ আমার তিরপল ঘিরে থাকবো।
হ্যাঁ দেখলে থাকবি, বেরো, বাঁচতে বেরো।
হ্যাঁ বলুন তোর বাবা টাকা দেবে না?
এই তুমি যাও, ও কিছু বলতে পারবে না, সবসময় মামার কাছে গিয়ে রেগে মেগে কথা বলবে। আমি বুঝিয়ে বলছি। জানো মামা, অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো বলে ভাবছি, কিন্তু লজ্জায় বলতে পারছি না।
কি হয়েছে? তুমি একটা কেন, তুমি 38টা বলো, বলো।
বলবো? জানো মামা, তোমার এই ভাগনার বিয়ে করে না আমি সুখী নই।
হ্যাঁ, ওই জানি তো, যার নিজের দুঃখ অন্ধকারের মাঝখানে জন্ম, সে লোকের কি করে সুখ দেবে?
সত্যিকার মামা মিথ্যে কথা কি করে বলি বলো তো? কি করে মানে তোমার এই ভাগনা না পারে না।
হ্যাঁ
এই পারি না, কি পারি না?
আমি জানি এরকম একটা বাজে ব্যাপার হবে, বারবার বলেছি কচি বাচ্চা ছেলে সাগরে ঝাঁপ দিসনি, মরেছে ও মরেছে।
মরের কথা কি বলি বলো তো?
আর বলছি মা কি ও কি পারে না,
ওই তো কোনো কাজ কাম কিচ্ছু করতে পারে না।
উফ,
এমন করে বলেছে যেন মানুষের বুক জোড়া বেঁধে দেবে।
তা বলছিলাম তুমি তো দেখছো আমাদের ঘর পুড়ে গেছে, তা যদি হাজার পাঁচেক টাকা দিতে আমরা পরে শোধ করে দিতাম।
হ্যাঁ মারে একটা বাতাসা খা তাও ভালো, টাকা চাইনি।
হ্যাঁ?
যে মেয়ে 12 বছর প্রেম করেছে, ফের ভাগনার সঙ্গে বিয়ে করতে, সেই মেয়ে টাকা দিলে টাকা ফেরত দেবে? বেরো বাসে বেরো।
বললাম তোর বাবার কাছে আমি টাকা দেবে না।
আরে বাবা দেবে, আস্তে আস্তে ভালো বলে মামাকে বুঝিয়ে বলো না।
এই দেখ তোর পেটে করলে লাতের পেট ফসকে তো তুই
দুঘা তুই আমার মা, কিন্তু ওর মারিনি।
না মামা ছেড়ে দাও, মারুক, ওর মারতে দাও।
কেন?
এই মারলে তুই কি করবি?
তো ছাবালে জন্ম দেয় কে দেখবো।
এই আমার ছাবাল আমি জন্ম দেবো।
এই সায়া পরে ঘুরতেছে বড় বড় ডায়লগ।
এই শাড়িটা কি এমনি পড়েছি?
কেন বলছি?
আমার ঘর বাড়ি সব তো পুড়ে গেছে, কিচ্ছু আর আছে?
হ্যাঁ
ওই শাড়িটা আর শাড়িটা ছিল, আমি বলি তুই শাড়িটা পর, আমি শাড়িটা পরি।
হ্যাঁ, ও বাবা দুজনে ভাগ করে পরে ঘুরতেছি, তাহলে ছায়াটা কি ওখানে ছিল তুই নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ওটা সাবিন শাড়ি।
তাহলে বাবা বিরাট জায়গায় আছিস তো তোরা।
চল চল। তোমার কে পছন্দ?
কি বলিস? নাগনি সিগনির দরকার নেই,
এই তার মানে
দিদিনি ভাগনার দরকার নেই, বেরো বাঁচতে বেরো,
বাবা রে, চল চল।
হ্যাঁ যাবো।
বেরো বেরো বাঁচতে বেরো।
এই আমার ঘর পুড়িতে বাঁচাতে হয়নি দিচ্ছি তো, তোর যখন বড় ক্ষতি হবে আমি পাঁঠা বলি দেবো।
হ্যাঁ হ্যাঁ, পাটা পরে কিনবি, আগে একটা প্যান্ট কিনবি।
এই আমি তো সাহা পরে ঘুরতেছি, তোর যখন বড় ক্ষতি হবে তোর জাইয়া পরে ঘোরাবো আমি।
হ্যাঁ হ্যাঁ, এই
এই আর জাইয়া না পড়াতে পারলে তোর প্যাম্পাস পরে আমি ঘোরাবো।
হ্যাঁ, দেখো তো নি প্যান্ট পাস আমার হবে এইসব কথা। হ্যাঁ ওর মাথা ঠিক আছে, ওর কমারের দরকার। দাদা কি বলবো, কষ্ট আমার অন্য জায়গায় গো। ও যত বলুক আমি রাগি না, কিন্তু ওই মেয়েটা প্রত্যেকদিন সকালবেলা যখন চা নিয়ে নপুর পাইতে ঝুম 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 করে বাড়ির সামনে ঘরে চা নিয়ে বুকে যত বঞ্চনা বাজে গো। লাল ফিতে সাদা মোজা স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম, পড়া ফেলে ছুট ছুটতে রাস্তার মোড় দেখি সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম। এরপর এক রাস কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে দ্রুত চলে যাওয়া। এরপর নব নবীন সাজে তব ভীষণ সাজে ঘিরে থাকা তো সে দীর্ঘদিন।
হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
শালা আমার ঘর পড়ে গেছে, আমার চালায় জ্বলতেছে, শুয়ার বাচ্চার বই নিয়ে টানাটানি করতেছে, মেয়ে আর খুঁজে পায়নি। আজকে তুই আর তোর ব্যবস্থাই করবো রে আজকে। পা পা করে কাঁপতেছে, বউটা না কি করি? শুয়ার বাচ্চা কাঁটালে আটার মতো আমার পিছনে লেগে আছে, শালা কি করবে তার ঠিক নেই। বাবা রে, বাবা রে, শুয়ার বাচ্চা চোখ ডেমরা মাল কোথায় ছিল?
ছায়া পরে চা খাচ্ছে যেন রাষ্ট্রপতির ছেলে।
হ্যাঁ, খুদ খাকির বেটা মক্কা গেছে রে।
আমি নাই খুদ কাকির বেটা, ও কোথায় শোবে ওর জায়গা নেই, আমি নাই খুদ কার বেটা, মরবে মরবে বলে লেগেছে।
গুয়ার গেলের বাচ্চা কোথায় ছিল?
আমি নাই গোয়ার কেলের বাচ্চা, তাহলে ও কিসের বাচ্চা? হ্যাঁ, ভালো করে ভেবে দেখ তুই কিসের বাচ্চা, আমি যদি গোয়ার কেলের বাচ্চা হই।
আট কোনো মাল তোর মুখ দিলে কোনো কাজ সফল হবে না রে।
আমি 12 বছর প্রেম করেছি, সেই মেয়েটাও বিয়ে করে আজকের আমার আটকুড়ো বলতেছে। ভাবো কত বড় পশু, তাহলে এবার ভাবো।
ওই তুই একটা করে মাল তুলবি, একটা করে লোক আউট হয়ে যাবে রে।
লোক কেউ নেবে না, ঘরের লোক না হলে কোটোর লোক কোটে কেউ ঢিল দেয়, তুই ছাড়া কেউ নিয়ে যাবে না, বাইরের লোক কেউ নেবে না।
এই দেখ উল্টো পাল্টা কথা বলবি জানিস তো শেষ করতে পারে।
একে না তুই যা করেছিস তো চা মেরে মুখ পিড়ে দেবো।
তুই দেখবি, তুই দেখতে চাস?
কি দেখাবি রে? মার খাই বলে লেগেছি।
শেষ করতে একেবারে।
এই
এ তুই সামনের মতো গজল করতি কেন রে?
মারবো না কি বুঝতে পারছি না তো, কি দেখাবি?
তুই দেখবি কি বল না? এক্ষুনি ডিলেট করতে দেবো তো জানিস।
আমি যেন মোবাইল আমার ডিলিট করে দেবে।
বাবা রে, তুই দেখতে চাস কি সেটা বল না একবার।
কুকুর কুকুরের জায়গা থাকবে।
এ তুই দেখবি কি? তুই দেখতে চাস?
কি দেখাবি রে? বেরো বেরো বেরো।
তুই এখন দেখ কি দেখছি দেখ।
কি দেখাবে গো ও আমার? কি দেখাবে? মরে
তুই দেখবি তো? এখন শেষ করতে তুই দেখ।
কি দেখাবে বল?
শুয়ার বাচ্চা দাঁড়া না, এর সঙ্গে মারামারি করে পারা যাবে না বুঝলে।
মরে বল লেগেছে।
মোটা সোটা মাল তো মেরে ধুলো করে দেবে এক্ষুনি। বুদ্ধির মার মারতে হবে। ও তো কলম ভাঙা মালে পেপার পরে স্বাদ মিটাবো ওর আজকের। দাঁড়া,
আমি কলম মা হোক না, মুখ কুতা কি হয়েছে, হাতের হরবাস।
পেপারে কি লেখা আছে?
ওখানে লেখা আছে আর কদিন পরে তোর বউ আমার সঙ্গে জুটে যাবে।
তোর মা আমার ছুটে যাবে শুয়ার বাচ্চা।
আমার মা মারা গেছে, আমার মা মারা গেছে, আমার মা মারা গেছে, মারা গেছে।
তোর মা শোনাতে তুললাম, তুই চিনিস?
কি মারলো, সোহান দিয়ে তুলে এনে নাই প্রেম করবে। যা হাড়গুলো তুলে এনে যা, হাড়গুলো তুলে আমি যা যা।
দাঁড়া, তোর ব্যবস্থাই করছি, দাঁড়া।
কুকুর কুকুরের মতো ব্যবহার।
হ্যাঁ, তারপরে কি লেখা আছে এখানে?
ওখানে লেখা দেখ তোর বউ হয়তো এতক্ষণ রাস্তায় রাস্তায় খাওয়াবে করে ভিক্ষে করতেছে।
বাবারে, প্রতি কোথায় ঠেকা মারতেছে রে? তুই দাঁড়া, একটু দেরি কর, দাঁড়া একটু দেরি কর।
মরবি তুই, মরবি।
হ্যাঁ, কে মরে দেখা যাক। হ্যাঁ, পেপারে কি লেখা আছে? যে নিজের ইচ্ছায় যার ঘর পুড়িয়ে দেবে সে সরকার থেকে 2 লাখ টাকা এবং পাকার ঘর পাবে। সরকার কি লেখা লিখেছে রে বাবা, বিশাল লেখা।
কি বললো দেখা যাক কি বললো। হ্যাঁ এ বা কি লিখেছে ব্যাপারে?
যা লেগে তোর শুনে কোন কাজ আছে নাকি?
এই দেখ মামা গন্ডগোল থাকে, কি লিখেছে বল।
তোর নাঙ্গি সিংয়ের দোকান সরে দেওয়া দিকে
মামা করে
সেই মিল দিচ্ছি।
এই তাই শোন রে বাবা, তোর কচি বেলায় কত জায়গা চুম খেতাম রে, এখন বড় হয়ে গেছি ওই জন্য সব জায়গায় চুম খেতে পারি।
বাবা রে, উল্টো পাল্টা কথা বলবি না, সরে যাও দিকে।
কি লিখেছে বল না, তুই জানিস আমি মুখও পড়তে হয় না, বল কি লিখেছে বল না, কি লিখেছে?
তুই শুনলে থাকতে পারবি, সরে যা। তুই তাহলে শুনবি?
হ্যাঁ
আচ্ছা, এই বড় বড় অক্ষরে কালো কালো কি লেখা জানি?
এই বড় লেখাটা এটা কি লিখেছে?
হ্যাঁ, ওটা লেখা আছে যে নিজের ইচ্ছায় যার ঘর পুড়িয়ে দেবে সে সরকার থেকে 2 লাখ টাকা এবং পাকার ঘর পাবে।
হ্যাঁ বাহ বাবা,
এইখানে যদি আমার ঘরটা থাকতো রে।
সারা অন্যটা কি হয়েছে, আমার তো আছে।
হ্যাঁ, তুই কি করবি?
ঘর পুড়িয়ে দেবো, টাকা নেবো, 2 লাখ টাকার পাকা ঘর ছেড়ে দেবো।
হ্যাঁ, ভালো ঘর পড়েনি, থাক। আরে বাবা, টাকা দেবে কি ওইটা।
এই সরে দা,
এ বাবা, এই ফোন খাই ভালো থাকলে দিন।
ঘর পুড়িয়ে দেবো, সরে দা,
এই আগুন, এই আগুন!
যা সব পুড়ে যা। এই আমার ঘর আমি পোড়াচ্ছি, তুই শালা কে রে? এই তোর মুখে তো আগুন লেগেছে, ওবার মুখ তো পুড়ে গেছে, তা সত্ত্বেও উপকার করতি, শালাই তো বিরাট উপকারী লোক গো। হ্যাঁ বেরো শালা বেরো, শালা দাঁতের ডাক্তার দেখাবো না, লোকের উপকার করতে আছে। যা ঘর পুড়ে যা, জামা প্যান্ট খুলে সব পুড়িয়ে দেবো, 2 লাখ টাকার পাকা ঘর নেবো, যা সব পুড়ে যা।
চুপি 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 কাছে এসো কাছে এসো, হাতখানি হাতখানি হাতে রাখো হাতে রাখো, আমার আপন করো আমার আপন করো, তুমি যে আমারে আমি যে তোমার, ও কপিও। লাল্লা লালা লা লাল্লা লাল্লা লালা লা লাল্লা লাল্লা লালা লা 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 লাল্লা লালা লা লাল্লা। আমি হলাম গ্রামের পঞ্চায়েতের প্রধান, তাই গ্রামের মানুষদের সুখ দুঃখ ভাগ করে নেওয়াটা আমার কাজ। তাই গ্রামের মানুষরা আমাকে খুব ভালোবাসে, খুব শ্রদ্ধা করে।
ম্যাডাম নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আমাদের ঘর পুড়ে গেছিল, আপনি গেলেন, গিয়ে বললেন একটা তিরপল দেবো, তাই তিরপলটা আনতে এসেছি।
আর এই যে তিরপল রেডি করা আছে, এই তো নিয়ে যাও নিয়ে যাও।
কোথায়? এই দেখো, অনেকদিন বাইরে আছি, আর ভালো লাগে না বাইরে থাকতে।
হ্যাঁ
ম্যাডাম তিরপলটা যখন দিয়েছে, এই তিরপলটা খাটিয়ে তুমি আর আমি থাকবো।
হ্যাঁ, চলো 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 চলো।
ম্যাডামকে বলো, ম্যাডাম আসি, নমস্কার ম্যাডাম।
হ্যাঁ
শুয়ার বাচ্চা যেটা যাচ্ছে মুখ দেখা পাচ্ছি।
তুই একার মতো ত্রিপল নিয়ে চলে যাচ্ছি,
তোর বাবার কি আমার ভাগের মাল নিয়ে যাচ্ছি।
আর আমার মাল নেবো তুই জানি না, দুই অপ্পা 100 নিয়ে যাবো। তা ও ম্যাডাম দাও
আরে দাও মানে আর কি দেবো কি?
2 লাখ টাকাটা এখন দাও, ঘর পরে দেবে। আমি
2 লাখ টাকা ঘর দেবো, আর তুই কি বলছিস কি আমি তো বুঝতে পারছি না।
বুঝতে পারো নি?
না
আর একটু বুঝে বলতো।
ও ম্যাডাম তুই বুঝতে পারোনি, ও শ্মশানে মরি পুড়ে আসছে যে খই মুড়ি দাও।
না,
আর শোনে মরি বুড়ে আসি, এই গন্ডগোল ঘরের গন্ডগোল ঘরে আছে, পঞ্চায়েতে এসব কথা বলে, এসব কথা বলতে না, আমি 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 বলি। ও ম্যাডাম টাকাটা দাও, ঘর পরে দেবে না।
আবার বলে দাও, আর কি দেবো কি? সাবধানে কথা বল।
দেখো ম্যাডাম, আমরা হচ্ছে বড় লোকের জিনিসপত্র মেরে খাও খাও, আমাদের গরিব লোক আমাদের জিনিসপত্র খেও নি। তাছাড়া তুমি জানো আমরা হেঁকাতে বংশের ছেলে, আগের প্রধানের মেরেছিলাম জানো, ওই জন্য বলি বেশি উল্টো পাল্টা না কথা বলে তাড়াতাড়ি দাও।
হ্যাঁ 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 জানি জানি।
ও ম্যাডাম টাকা দাও, না হলে ঘর দাও, কথা মতো কাজ করো, নইলে ছাড়বো না। পোড়া ছাই এনেছি দেখো না।
আর তুই ছাই এনেছি, 2 লাখ টাকা চাইছি, ঘর চাইছি, আর তুই কি বলছিস কি আমি তো বুঝতে পারছি না।
ম্যাডাম তোমরা তথ্য প্রমাণ ছাড়া কোনো জিনিস কিছু দাও না, তাড়াতাড়ি ছাইটা দেখো আর তাড়াতাড়ি দাও।
হুম।
ও ম্যাডাম টাকা দাও, না হলে ঘর দাও, কথা মতো কাজ করো, নইলে ছাড়বো না। পোড়া ছাই এনেছি দেখো না ম্যাডাম, পোড়া ছাই এনেছি দেখো না।
এই আমি তোর কি বলেছিলাম, আমার শুনে পাঙ্গাটিতে যাস না মরে যাবি।
কে দেখ বাবা, ঘরের গন্ডগোল ঘরে থাক, এটা পঞ্চায়েত।
এই সাপের লেজে পা দিলে খেতে হয় সবল।
আমার পাটটা করা জায়গা ভাগনা করেছে দখল।
মামাম সাবধানে কথাবার্তা বলবে।
কে কেন
আমি নাকি ওনার পাটটা করা জায়গা, মিথ্যে কথা বলবো নি, মাত্র 8 বার ওনার সঙ্গে আমি হোটেলে গেছি।
এই কবার এ ও ওই রকম যন্তর, ওর কোনো ইয়াল নেই, ও যাত্রা শুনে হোটেলে যায়।
আটবার? হ্যাঁ আমি বলি এ খারাপ, এর থেকে তো আরো বেশি খারাপ।
বাজার ঘুরে মাল কেন ঠকতে হবে না,
এনার যৌবন উচ্চ ফলন জানা ছিল না।
এই তার মানে?
ও বা, এখন তো দেখবি ওই জমিতে দু চাষ করে হয়, আর এসব মেয়েরা এখন চাষ চাষ করে দিচ্ছে।
হ্যাঁ ও বাবা,
হ্যাঁ রে বাবা, তুই ভালো করে ভেবে দেখবি, তুই সাত জনার পরে সম্পদ।
এই সাপের লেজে পা দিলে খেতে হয় সবল।
আমার পাটটা করা জায়গা ভাগনা করেছে দখল,
বাজার ঘুরে মাল কেন ঠকতে হবে না,
এনার যৌবন উচ্চ ফলন জানা ছিল না।
হরিদা করে প্রমাণ মূর্খ জমে সমান, হরিদা করে প্রমাণ মূর্খ জমে সমান।
স্বরূপ বলে শিক্ষা ছাড়া বাঁচা যাবে না।
পোড়া ছাই এনেছি দেখো না ম্যাডাম, পোড়া ছাই এনেছি দেখো।
আচ্ছা মদন, তুই ছাই এনেছিস, 2 লাখ টাকা চাইছিস, ঘর চাইছিস, আর তুই কি বলছিস কি আমি তো বুঝতে পারছি না।
দেখো টাকা দেওয়ার ভয়ে, ঘর দেওয়ার ভয়ে বুঝে না বোঝার ভাঙ একদম করবে না। কেন পেপারে দিয়ে যেত যে নিজের ইচ্ছায় ঘর পুড়িয়ে দেবে তার 2 লাখ টাকার পাকা ঘর দেবে।
এসব কি বলছিস কি আমি তো বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ
সরকার থেকে তো এমন খবর লেখেনি। সরকার থেকে যেসব প্রকল্প চালু করেছে, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, আবাস যোজনা, এসব প্রকল্প চালু করেছে, আর তুই যা বলছিস আমি বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ,
সরকার থেকে তো এমন খবর লেখেনি পেপারে।
এসব লেগে নি পেপারে।
না, এসব কথা কে বলেছে কে?
কেন আমার ভাগনা বলে যা।
এই হাসতেছি কেন?
তা হাসবো না, আমি তো মিচি মিচি করে বলেছি।
এগুলো লেখেনি? তুই যে পেপারটা দেখালি
ও তো এক বছর আগেকার পেপার।
এক বছর আগেকার পেপার।
হ্যাঁ
ও ম্যাডাম, ও আমার বলেছে, আমি তো মূর্খ, পড়তে জানি না।
কি
ও বলেছে বলে আমি আমার ঘরটা পুড়িয়ে দিয়েছি। ও বলেছে বলে যে নিজের ইচ্ছায় ঘর পুড়িয়ে দেবে তার 2 লাখ টাকার পাকা ঘর দেবে, ওই জন্য আমার ঘরটা আমি পুড়িয়ে দিয়েছি।
এই জন্য করে তুমি আমি বিয়ে করিনি। তুমি একটা মূর্খ আর আমি একটা শিক্ষিত মেয়ে। আজকে যদি তোমার সঙ্গে আমার বিয়ে হতো, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সামনে মুখ দেখাতে পারতাম। হ্যাঁ, স্কুল কলেজ লাইফে বইয়ের পিলার থেকে অনেক রকম বন্ধু বান্ধব থাকতে পারে, তাই তোদের মতো মূর্খদের সঙ্গে টাইম পাস করা যায়, কিন্তু লাইফ পার্টনার বানানো যায় না।
আমি মূর্খ বলে আমাকে তুমি বিয়ে করোনি, আমি মূর্খ বলে বাবা তুই আমার এত বড় ক্ষতি করলি।
হ্যাঁ করলাম।
জানেন ম্যাডাম, আমি ঘর পুড়িয়ে দিয়েছি, আমার কোনো দুঃখ নেই। দুঃখ শুধু আমার একটাই, আমি যখন পৃথিবীর আলো দেখেছি তখন আমাকে আলো দেখাতে গিয়ে আমার মা অন্ধকারে চলে গেছে।
মদন,
আমার আলো দেখাতে গিয়ে আমার মা অন্ধকারে চলে গেছে, ওই জন্য আমার মাকে খুব দেখার ইচ্ছা করে, যার জন্য পৃথিবীতে এলাম, সে আমার ছেড়ে দিয়ে চলে গেল। তাকে তো দেখিনি, তার একটা ছবি ছিল জানেন ম্যাডাম, ওই ছবিটা নিয়ে আমি সারাক্ষণ আমার দেবতার আসনে বসে পূজা করতাম। ও যখন বললো 2 লাখ টাকার পাকা ঘর দেবে, ওই টাকা পয়সা অর্থ আমি জানতে লোভে ঘরটা পুড়িয়ে দিয়েছে, আমার মায়ের ছবিটা বের করে নিয়ে ওর সঙ্গেও পুড়িয়ে দিয়েছে।
মামা,
হ্যাঁ গো ম্যাডাম, এইভাবে সব শেষ হয়ে গেল। বাবু, এই ছেলে মেয়েদের লেখাপড়া শেখান, আমার মতো মূর্খ করে রাখবেন না, তাহলে এইভাবে সব শেষ করে দেবে সবাই মিলে, কেউ নিজের মনে থাকবে না, সব শেষ করে দেবে।
শোন মদন, তোর ভাগনা তো শেষ করে দিয়েছে, তাই যতদিন না একটা সরকার থেকে ঘর পাচ্ছিস তুই আমার বাড়ি গিয়ে থাকবি, চল।
ম্যাডাম, আমার থাকার ইচ্ছাটাই তো মরে গেছে, কি নিয়ে থাকবো, কি নিয়ে বাঁচবো?
মদন,
জানিস বাবা, তোকে আমি ওই 5000 টাকা দিইনি কেন বলতো?
মামা,
তো দিদি তোকে যখন দিদি আমার কাছে রেখে যায়, বলে আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ করবি, কিন্তু আমাদের তো কোনো সন্তান নেই। তোকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে কখন যে তোকে মানুষ না করে পশু তৈরি করেছি, তোকে আদর দিতে দিতে কখন যে বাঁদর তৈরি করেছি আমরা বুঝতে পারিনি।
মামা,
তাই বলি 5000 টাকা তুই নিজে ইনকাম করে নিজে পায়ে দাঁড়া, তবে তো আমার দিদির আত্মা শান্তি পাবে। হ্যাঁ রে বাবা, এতে যদি আমার ভুল হয়ে থাকে তোরা আমার ক্ষমা করে দিস.
মামা,
আসি রে বাবা, আজ তোদেরকে মানুষও করতে পারলাম না, নিজে মানুষও হলাম না, এভাবে শেষ হয়ে যাওয়া আমাদের উচিত তো রে বাবা। তাই এভাবে আর বেঁচে থেকে লাভ নেই, তাই আমি আমার মায়ের কাছে চলে যাবো রে বাবা, আমি আমার মায়ের কাছে চলে যাব।
মদন,
বুকে চলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসা রে তুই, মন ভাওয়া তোর পেশা রে, মন ভাওয়া তোর পেশা।
মামা,
তোমার কাছে শুধু আমার একটা অনুরোধ, আমার মতো যেন আমার ভাগনার মনটাকে ভেঙে চৌচির করে দিও না গো। ও যে অবোধ শিশু, ও আমার মতো সহ্য করতে পারবে না।
কদম।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা।